বিদ্যালয় কর্তৃক আয়োজিত জলবায়ু সচেতনতামূলক দেয়ালিকা। আমি চাঁদনী আক্তার, অষ্টম শ্রেণীর রোল নং 1। আমরা দেয়ালিকা নামকরণ করেছি জলবায়ু সুরক্ষা বার্তা। আমরা এখানে জলবায়ু পরিবর্তন ও সচেতন নিয়ে বিভিন্ন রচনা, কবিতা, চিত্রের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আমি এখানে উপস্থাপন করে আমি উপস্থাপন করছি global warming, don't cut trees, go green, save water, stop pollution, save energy, save water, no plastic, save energy, recycle, save tree. তারপর হচ্ছে এদিকে কবিতা, when the earth speaks. When the earth speaks, it whispers first through cracking soil and green thirst. The rivers shriek, the forest fade beneath our feet, a price unpaid.
গ্রীষ্ম যেন পাগল চলে, বর্ষা আসে দেরি করে, খরার চাপে মাটি মরে, বন বন উজাড় হয়ে গিলে, আকাশ কালো বিষে মিলে, হিমালয়ের বরফ গলে, সমুদ্র উঠে সীমানায় জলে, পাখির ডানায় হাহাকারে, বিপন্ন বাঘ সারস পায়,
ধোয়াই গেল। আমি কই ম্যাডাম, স্যার, আচ্ছা সরি।
মাঝে বাড়ায় জল বিষ মানুষের।
ফোন করছি সতর্ক পৃথিবীর আহ্বান। The earth does not belong to us, we belong to the earth. পৃথিবী আজ ব্যথিত, প্রকৃতি যেন তার নীরব চিৎকারে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। গ্রীষ্ম দিনকে উধাও, গ্লোবাল ওয়ার্মিং, গ্লেসীয় গলন, বন্যা, খরা এবং ঘূর্ণিঝড় সব মিলিয়ে এক বিপদের অশনি সংকেতের আমরা মানবজাতি এর মূল কারণ। বাংলা প্রবাদে আছে, আগে দর্শনার্থী পরে গুণবিচারী। আমরা কেবল আধুনিকতার পরে মোহে মুগ্ধ থেকেছি, প্রকৃতির ভারসাম্য রক্ষা করিনি। প্লাস্টিক ব্যবহার বেড়েছে, বনভূমি কেটেছি, নদীর গতিপথ রুদ্ধ করেছি এবং তার ফলে এখন প্রকৃতি আমাদের পাল্টা জবাব দিচ্ছে। We won't have society if we destroy the environment. ভারতের হিমালয় থেকে সুন্দরবন, কৈলার ব্যাকওয়াটার থেকে রাজস্থানের বনভূমি, প্রতিটি অঞ্চল আজ জলবায়ু সংকটের মুখোমুখি। হিমালয়ের বরফ দ্রুত গলছে, নদী ভবিষ্যৎ অনিশ্চিত, সুন্দরবনের ম্যানগ্রোভ বন আজ বিলুপ্তির পথে। আমাদের চিরচেনা ঋতুচক্র বদলে গেছে, কৃষকেরা অনিশ্চয়তায় ভুগছে, কখন বীজ রোপণ করবে আর কখন কাটবে বোঝা দায়। সবকিছুতেই আজ এক ধরনের অস্থিরতা। বাংলা প্রবাদ বলে, জল থাকলে মাছও থাকবে। ঠিক তাই, জলই জীবনের উৎস। কিন্তু আমরা যদি জল অপচয় করতে থাকি, ভূগর্ভস্থ জল শুকিয়ে যায়, শুধু মাছ নয়, আমরা বিপদগ্রস্ত হব।